বিয়ে চারটা করেছে। আমি ওই যে মোশাররফ ভাই বলেছে আমি ছয় নম্বর। কষ্টের কিছু তো ছিলই না, সেটে মোশাররফ ভাই ছাড়া অন্য কোনো সহশিল্পীর সাথে আমার দেখা বলেছেন যেটি বিবাহ কৌতুক হবে যে আমরা খুবই আরাম আর আনন্দের সাথে কাজটা করতে পারি।
ছিলাম। আসলে বোহেমিয়ান ঘোড়াটা নিয়ে কিন্তু সবার একটা আগ্রহ আছে, আবার সেই ট্রেলারের ভিতর থেকে আপনার স্পেশালি আপনার যে ডায়লগটা সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বা প্রথমবার যখন এই ডায়লগটা দিতে গিয়েছিলেন তখন কি ভেবেছিলেন যে এটা ভাইরাল হবে?
না, প্রথম যখন ডায়লগ দিয়েছিলাম না, একেবারে মানে ভাইরাল এরকম বিষয়টা একেবারেই ভাবিনি। তবে যেটা হয়েছে যে আমি এর আগেও একদিন বলছিলাম আপনাদের সাথেই কথা প্রসঙ্গে যে যখন আমরা ওই দৃশ্যটা শুটিং করি তখন অমিতাভ ভাই, খসরু ভাই, মোশাররফ ভাই বা আমাদের পুরো টিম সবাই এত এনজয় করছিল যে সেটা দেখে মনে হচ্ছিল যে হয়তো একটা ইন্টারেস্টিং কিছু হচ্ছে। আর এই সিরিজটাই আপনারা ইতিমধ্যে ট্রেলার দেখে জেনে গেছেন যে এটি এক একটা অমিতাভ ভাই বলেছেন যে এটি বিবাহ কৌতুক, হ্যাঁ, তো এর মধ্যে আসলে খুব গুরুগম্ভীর কিছু নেই, খুব সহজ হাস্যরসাত্মক একটা ভঙ্গিমাই গল্পটা গেছে। তো শুধু ওই একটি অংশ না, আমার ধারণা পুরো সিরিজটা যখন মুক্তি পাবে আরো যত অভিনেতা অভিনেত্রী আছেন, খুবই গুণী সব ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন, বিভিন্ন অংশই আপনাদের খুবই ভালো লাগবে, এনজয় করবেন। মানে একটি দুটি অংশ না, পুরো সিরিজটাই আপনারা এনজয় করবেন।
প্রত্যেকটা প্রত্যেকটা শুটিং এ কিছু মজার আবার কিছু কষ্টের অভিজ্ঞতা থাকে। বোহেমিয়ান ঘোড়া এরকম কোনো মজার ঘটনা বা কোনো কষ্টকর ঘটনা ঘটেছিল কিনা শুটিং এর সময়?
হ্যাঁ, না, কষ্টকর কিছু ঘটেনি। বোহেমিয়ান ঘোড়া আসলে অমিতাভ ভাই তো ভীষণ ভালো পরিচালক এবং তার টিম খুব গোছানো। আমরা সাদিয়া একটু আগে বলেছে, আমিও বলছি যে আমার কাজটা শুধু মোশাররফ ভাইয়ের সাথে, মানে আমার অংশের কাজটা আমি আর মোশাররফ ভাই শিল্পী। শুটিং সেটে মোশাররফ ভাই ছাড়া অন্য কোনো সহশিল্পীর সাথে আমার দেখা হয় না। কিন্তু যেটা হয় যে ওয়েব সিরিজের কাজের ক্ষেত্রে তো আমরা পূর্ব প্রস্তুতি নেবার সময় পাই, আমাদের স্ক্রিপ্ট রিডিং হয়েছে, লুক টেস্ট হয়েছে, রিহার্সেল হয়েছে, সেই সময়গুলোতে আমরা সবাই একসাথে হয়েছি। ওই সময়টা আমাদের খুব ভালো মানে গল্প আড্ডায় খুবই আনন্দপূর্ণ সময়। আর এছাড়া আপনি যেটা বলেছেন যে শুটিং এর অভিজ্ঞতা কোনো কষ্টের কিছু তো ছিলই না, বরং অমিতাভ ভাইয়ের পরিচালনা, আমাদের প্রডিউসার মাহজাবিন রেজা চৌধুরী, ওদের সাথে আমার বহুদিনের কাজের অভিজ্ঞতা এবং আমি ভীষণ কমফোর্টেবল। আমি নই শুধু, আমার ধারণা সাদিয়া এখানে আছে এবং বোহেমিয়ান ঘোড়া শিল্পী যারা আছেন তারা সবাই বোধহয় একমত হবেন যে আমরা খুবই আরাম আর আনন্দের সাথে কাজটা করতে পেরেছি।
হ্যাঁ, বোহেমিয়ান ঘোড়ায় আমি ওই যে মোশাররফ ভাই বলেছে আমি ছয় নম্বর, আপনি ট্রেলার দেখেননি, একটু দেখে নিন। ছয় নম্বর বিয়ে চারটা করেছে বলেছিল, আর আমি ছয় নম্বর রোল করেছি। ঠিক আছে,
যদি
বলেন।
যে কোরবানি ঈদ, এটি ত্যাগের ঈদ, আসলে এই ঈদটি কিভাবে পালন করা হয় আপনার জায়গা থেকে?
আহ, ঈদ মানে ঈদ আসলে সবসময় আমাদের দেশে সবচাইতে বড় ধর্মীয় উৎসব দুটোই। অন্য সকলে যেভাবে পালন করে, মানে আমাদেরও আসলে সেভাবেই হয়, পরিবারের সাথে, পরিবারের।